মা জেঠিমার কাছে শোনা বাড়ির ঘি নাকি হয় একদম খাঁটি। তো চলো আজকে সেই বাড়ির ঘি কিভাবে বানাই সেটাই তোমাদের কাছে শেয়ার করি। তো খাঁটি ঘি খেতে কে না চায় বলো তো বন্ধুরা? তো চলো কিভাবে বানাই সেটা একটু তোমাদেরকে দেখিয়ে আসি।
বন্ধুরা, এই নতুন জিনিসটা আমার বাড়িতে এসেছে, এই যে সোফা। তো সোফাটাকে একটু ঝাড়পোছ করে পরিষ্কার করছিলাম, তাই বালিশটা সেট আপ হয়নি। এই যে এই নতুন জিনিসটা এসেছে আমার বাড়িতে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আমি এটার একটা ছবি তোমাদেরকে দিয়ে দেবো।
মেঘের পালো,
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো সবসময় তো ডেলি ব্লগ, বিয়ে বাড়ি, সব রকম জিনিস তো তোমাদের কাছে শেয়ার করি। তো ভাবলাম সে কারণে কেননা বাড়িতে যেভাবে ঘি বানাই সেটাই তোমাদের কাছে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এখানে পাঁচশো মতো ক্রিম রয়েছে। তো তোমাদের কাছে একটা জিনিস আমি শেয়ার করি, সেটা হচ্ছে যেটা একটা টিপস শেয়ার করি। তোমরা বাজার থেকে যখন ক্রিম কিনে নিয়ে আসবে তখন কিন্তু ক্রিমটা সেই দিনই কিন্তু জাল দিয়ে ঘি বানাবে না, সেটাকে একদিন রেস্টে রেখে, মানে ফ্রিজে একদিন রেখে পরের দিন যদি তোমরা সেটাকে মানে ঘি বানাও তাহলে নাকি সেই ঘিটা সুন্দর হয় এবং তার টেস্ট নাকি দ্বিগুণ হয়। এটা আমার শাশুড়ি মা বলে। তো যাই হোক, বিয়ের আগে তো কোনো দিন এইসব বানাইনি, যা করতে দেখেছি মাকে করতে দেখেছি। তো সেই কারণেই ভাবলাম যে বিয়ের পরে যেহেতু শাশুড়ি মার কাছ থেকে বানাতে, মানে শাশুড়ি মা এগুলো করে, আর আমাদের বাড়িতে বরাবরই বাইরের ঘিটা খাওয়া কম হয়, কারণ আমার মাম্মারও মাম্মামও খুব প্রেফার করে বাড়ির ঘিটা।
শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো, লো থেকে আমার পুরো ঘিটা তৈরি করতে হবে।
তো সেই কারণে বাইরের ঘিটা আমাদের একদমই খাওয়া হয় না, আমরা এই ক্রিমটা নিয়ে এসেই জাল দিই।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
তো ভাবলাম কেননা আজকে তোমাদের কাছে এটাই শেয়ার করি। তো দেখো গ্যাসের ফ্লেমটা একদমই লো রয়েছে, তো সেইভাবে আমি এটা আস্তে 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 জাল দেবো, কারণ জোরে জাল দিলে তলায় লেগে যায়।
এরকমভাবে জাল দেবো। তোমরা আমি করবে এরকম।
কিন্তু একদম আস্তে আস্তে দেখো না নাড়িয়ে না সমানে নাড়িয়ে যাব। তো দেখো কেমন দেখতে লাগছে, তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে।
দেখো পাতলা ছিল।
আর যতটা লেগেছিলো পুরোটাই দিলাম। দেখো কীরকম থাং মতো ছিল, আস্তে আস্তে কীরকম পাতলা হচ্ছে, যেহেতু উনুনের জালটা পড়ছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
আর পুরো ভিডিওটাই মানে করবো আর শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা
দেখো সমানে ওই রকম আস্তে গ্যাসের ফ্লেম লো দিয়ে ওইভাবে জাল দিতে দিতে দেখো এটা আস্তে আস্তে ফুটে উঠেছে। একটু ধৈর্য ধরতেই হবে, একটু ওয়েট করতেই হবে। ভালো জিনিস খেতে গেলে একটু ধৈর্য তো ধরতেই হয়, কি বলো? ভালো জিনিস বা ভালো জিনিস খেতে বা ভালো জিনিস পেতে একটু তো ধৈর্য ধরতেই হবে। তো দেখো এইভাবে আস্তে আস্তে জিনিসটা জাল জাল হচ্ছে। তো এটাকে সমান এইভাবে নাড়িয়ে যেতে হবে, যত নাড়াবে ততই ভালো। দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো টু একদম লোয়েই রয়েছে। তো দেখো এইভাবে সমানে জাল দিতে থাকবো। আর যতটা তুমি যদি না জাল দিয়ে দাও, মানে এরকমই থাকে, তাহলে কি হবে বলো তো, তাহলে সাইড থেকে না একটু লেগে লেগে যাবে। তো সেই কারণে সমানে নাড়াতে হবে, এই একটাই সমস্যা, সমানে নাড়াতে হয়। আর দেখো এইভাবে সমানে করতে হবে। এবার এর মধ্যে যেটা বলে নাকি পাক টাইপের থাকে, মানে একবার সোজা দিক থেকে আর একবার উল্টো দিক থেকে, দেখো দু দু রকম করে পাক দিতে হয়।
তুমি যেরকম করে নাড়তে থাকবে পাকটা তত সুন্দর হবে।
যত পাক দেবে তত নাকি ঘিটা ভালো হয়, এটা আমার শোনা কথা।
তুমি যত নাড়বে তত কিন্তু ঘিটা খুব সুন্দর হবে।
তো শোনা কথার আগেকার মানুষেরা যেসব কথাগুলো বলতো নিশ্চয়ই সেগুলো ফেলনা নয়, সেইগুলো মাথায় রেখেই ওইভাবে করি, হয়তো আমার মতো অনেকেই করে।
তো জানি না এইসব টিপসগুলো তোমরা ফেলো কিনা, সমান এরমভাবে নেড়ে যেতে হবে। দেখো আমি নাড়ছি আর কি সুন্দর দেখো।
তো ভাবলাম সবসময় তো ডেলি ব্লগ শেয়ারই করি বা বিয়েবাড়ির ব্লগ বা আদার্স সব রকম জিনিস তোমাদের কাছে শেয়ার করি।
চলো আমার সাথে তোমরাও আজকে দেখতে থাকো ভিডিও আর ঘিটা তৈরি করি।
তো ভাবলাম আজকে এটা কেন এটা শেয়ার করব না।
দেখো আমার পাকটা দেখতে থাকো।
তো তোমাদের কাছে ভিডিওতে শেয়ার করতে করতে আমার তোমাদের সাথে অনেক কিছু বলার আছে, যদিও ভিডিওর এন্ডে বলেছিলাম যে আমি এটা তোমাদের পরের ভিডিওতে বলবো।
প্রথমে আমি এইভাবে করলাম, তারপরে আমি উল্টো সাইড থেকে একবার সোজা পাক দিয়ে একবার উল্টো পাক দিয়ে, একবার সোজা পাক থেকে একবার
তো ভাবলাম যে না, পরের ভিডিওতে বলে লাভ নেই, তোমাদের কাছে শেয়ার করে দিই।
সোজা
হয়েছে আমার ফোনে একটা সমস্যা ক্রিয়েট হয়েছিল, যে সমস্যা ক্রিয়েটের জন্য মানে আমারই এটা ভুলবশত ছিল, জিনিসটা আমি জানতাম না। যাই হোক, আমার ফোনের টোটাল এ টু জেড সব কিছু ডিলিট হয়ে যায়। তো সেই অবস্থাতে আমার তো কান্নাকাটি পড়ে যায়, আমি কি করব, আমার তো মাথাতেই কাজ করে না। ঠিক সেরকম সময় আমি কি করব, যেহেতু আমার চ্যানেলটার আইডিটা মানে চ্যানেল আইডিটা আর হচ্ছে পাসওয়ার্ডটা দুটোই আমার জানা ছিল বলে এই যাত্রায় আমি রক্ষে পেয়ে গেলাম। নাহলে বন্ধুরা আমি হয়তো এই রক্ষেটা আর পেতাম না। দেখো অনেকটাই ঘন হয়ে এসেছে, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতেই পারছো কিভাবে নাড়িয়ে যাচ্ছি সমানে। তো অনেকটাই ঘন পর্যায়ে এসে গেছে। এইবার দেখবে আস্তে আস্তে তেল ছাড়া শুরু করবে, মানে ঘিটা ছাড়া ছাড়া শুরু করবে। এটাতে একটু ধৈর্য ধরে এই কাজটা করতেই হয়। তো যাই হোক, তারপর আমার চ্যানেল মানে ফোনটা যে সমস্যা হয়, টোটালটাই ফোনটা রিসেট হয়ে যায়, মানে এ টু জেড আমার যত ভিডিও ছিল সব অনেকটা অনেক কতগুলো ভিডিও আমি কি বলবো ভিডিও শ্যুট করেছিলাম, সেইগুলো আমি এডিট করতে পারিনি, সব ভিডিও আমার ডিলিট হয়ে যায়। তো আমি মন মানসিকতাটা আমার খুব ভেঙে যায়, মানে ভেঙে পড়ে। যাই হোক, বুঝতেই পারছো তোমরা, হয়তো আমার জায়গায় হয়তো অনেকে পড়েছো বা পড়োনি হয়তো, কিন্তু আমার কি অবস্থাটা গেছিলো।
ফোনে যত ছবি এ টু জেড সব কিছু ডিলিট হয়ে গেছে। তো আমার আবার নতুন করে সব কিছু করতে হচ্ছে। তো যাই হোক, সবশেষে এটাই বলবো যে আমার চ্যানেল আইডিটা আমার কাছে ছিল, সেই কারণে এই যাত্রায় আমি রক্ষে পেয়েছি। তো আমার বান্ধবীর মতো হলে হয়তো আমি সেটাও পেতাম না। যাই হোক, তো দেখো আস্তে আস্তে তেল ছাড়া শুরু করে দিয়েছে। তোমাদের কাছে শেয়ার করলাম, ভালো ভালো জিনিসটা তো সবসময় শেয়ার করি, তো ভাবলাম আমার রিসেন্ট ঘটে যাওয়া ঘটনাটা তোমাদের কাছে একটু শেয়ার করি। তো যাই হোক, তার থেকে অনেকটাই রিকভারি হয়েছে, কিন্তু ছবি আর ভিডিওগুলো তো আর পেলাম না, যেহেতু ফোনটা পুরো রিসেট হয়ে গেছে। আবার নতুন করে ফোনটা আবার রানিং হলো। তো দেখো পাঁচশো ক্রিমে আড়াইশো মতো ঘি হয় না, তার একটু কম হয়, কারণ ঘিয়ের একটা খাড়া বেরোয় বলে, সেটাও খেতে হেভি টেস্টি হয়, আমি তো খাই। তো যাই হোক, সেইটার জন্য মোটামুটি পাঁচশো ক্রিম নিয়ে আসলে তোমরা আড়াইশো মতো, আড়াইশোর একটু কম, সামান্য মতো কম তোমরা ঘি পাবে। তো চলো দেখো, এইবার দেখো ক্রিমটা বেরিয়ে গেছে। এইবার জালটা কিন্তু এবার কিন্তু আরও নাড়াতে হবে, কারণ এবার কিন্তু তলায় লেগে যাওয়ার একটা ভয় থেকে যায়। এইবার কিন্তু মানে আস্তে আস্তে করে সমান নাড়তে হবে। দেখো আমি পুরো ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, আমি সমানে কিন্তু নেড়ে গেছি, আর এক হাত দিয়ে ভিডিও করেছি আর এক হাত দিয়ে নেড়েছি। আমারও কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, যা করতে হয় নিজের করতে হয়। ভিডিও শ্যুট নিজে করি, ভিডিও এডিট নিজে করি, ভিডিও থাম্বনেল নিজে বসাই, সংসারের কাজকর্ম সারি, তার ফাঁকে তোমাদের তোমাদের জন্য আমি এইটুকু করি। তো প্লিজ আমাকে মানে আমার সাথে থেকো, এইটুকু হেল্প করো। তোমরা আছো বলে সত্যি ভিডিও দেওয়ার মতো মানে ভিডিও দেওয়ার ইচ্ছাটা আরও বাড়ে। তো দেখো আমার ঘি প্রায় রেডি হয়েই এসেছে। এইবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব, তারপর এটাকে ছেঁকে নিয়ে তারপর তোমাদের কাছে দেখাবো। তো দেখো আমার প্রায় হয়ে এসেছে এবং গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দেবো। দেখো কীরকম বেরো মানে ঘি বেরোচ্ছে, দেখেছো? তো তোমরাও বাড়িতে ট্রাই করো। আর আমি বলবো বাজারে কেনা ঘি খাওয়ার থেকে বাড়িতে কি ক্রিম নিয়ে এসে বাড়িতে বানিয়ে খাওয়া মানে অনেক ভালো, শরীরের পক্ষে তো খুবই ভালো। আর আমার মামাম এটা খুব পছন্দ করে। তো দেখো আমার ঘি রেডি, এইবার ঢালার অপেক্ষায় রয়েছি। তো একটু ঠান্ডা হোক, তারপর এটাকে ছাঁকবো, ছেঁকে তারপরে তোমাদের কাছে আসছি। তো দেখো এই যে এই কোটো, এটা হচ্ছে আড়াইশোর আড়াইশোর কোটো। তো দেখো কতটা পরিমাণ হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব, কোনো কিছুই বাদ রাখবো না। দেখো এবারে ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নেবো বাটিতে। যেহেতু কাচের বাটিতে একটু গরম গরম থাকে, তো কাচের বাটিতে ঢাললে যদি ফেটে যাওয়ার একটা ভয় থাকে, এই কারণে স্টিলের বাটিতে দিয়েছি। দেখো ক্যামেরা আর কড়াইতে একবারে ঢালতে হবে বলে কীভাবে তোমাদের কাছে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতেই পারবে।
তো যাই হোক, দেখো আস্তে আস্তে এটা থিতিয়ে যাক, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি আমি। তো আমিও প্রেফার করব। আর এই গরমে সবাই বলে যে গরমে নাকি ঘি খাওয়া উচিত না, আমি বলবো ঘি খাও, ঘি খাও, তাতে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, গরম হোক বা শীত হোক, যখনই হোক জলটা কিন্তু খেতেই হবে তোমাদের। দেখো ছাঁকা কমপ্লিট। এবার একটু চামচ দিয়ে এটাকে নাড়িয়ে নেবো, কারণ ঘিয়ের একটু খাড়া এতে রয়েছে, সেই কারণে আমাকে একটু চামচ দিয়ে নাড়িয়ে নিতে হবে। তো এই দেখো ঘিয়ের যে খাড়াটা তোমাকে বললাম, মানে যে খাড়াটা বেরোয়, তো এই যে সেই খাড়াটা অনেকে খায় না, বাট আমার কিন্তু খেতে ভালো লাগে, সেই কারণে আমি এটা রেখে দিই। আর হেভি সুন্দর লাগে, জানি না কারা খাও। তো দেখো এই যে ছাঁকার পরে ঘিয়ের কোয়ান্টিটিটা এই যে এসছে, আর দেখো কালারটা কেমন এসছে, বাজারে ঘির মতো এসছে কি না সেটাই বলো। তো তারপর দেখো আমি ঘি ঢেলে দিয়েছি, আর এই যে আড়াইশোর বোতলের কতটা হয় তোমাদেরকে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে যে আড়াইশো বোতলের কতটা ঘি হয়।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশের বেল বাটনটা অন করে দিও।
এই যে এতটা ঘি হয়। বাজারের ঘি আর হয়তো বাড়ির ঘির একই রকম হয়, মানে হয়তো সামান্য একটু কম থাকে পাঁচশো ক্রিমের।
তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করব। তো ততক্ষণের মতো আমার আজকের ভিডিওটা মিস করো না। আর নেক্সট ভিডিওতে কি কি শেয়ার করব তোমরা জানলে অবাক হয়ে যাবে আমার কেন খুব ভীষণ মন খারাপ হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি বিদায় দিচ্ছি। তো টাটা।